আসসালামু আলাইকুম। আজকে করেছিলাম টমেটো দিয়ে রুই মাছ। টমেটো দিয়ে রুই মাছ রান্না করার জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে মাছগুলো দিয়ে মাছটা লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে আলু, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য অল্প একটু পানি দিয়ে মশলাটা দিয়ে আলুটা কষিয়ে নিতে হবে। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে টমেটোগুলো দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু টমেটো থেকে যখন পানি বের হবে সেই টমেটোটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে ঝোলের পানি দিয়ে দিতে হবে। ঝোলের পানি দিয়ে ভাজা মাছগুলো দিয়ে তার উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে একটু ঝোল শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোল শুকিয়ে গেলেই টমেটোটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে টমেটো দিয়ে রুই। শীতের সবজির মধ্যে আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে টমেটো, ধনেপাতা আর রুই মাছ। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন।